প্রতীক স্লোগান, কোনো স্লোগান হবে না। বাড়ি খাবো, বাড়ি খাবো। জুয়েল, জুয়েল। বিসমিল্লাহির রহমানির রহিম। কাপাসিয়া উপজেলা বিএনপি অঙ্গ আওয়ামী লীগ মুক্ত করেছিলাম, ফ্যাসিস্ট মুক্ত করেছিলাম, আওয়ামী লীগের কবর রচনা করেছিলাম আমরা কাপাসিয়াতে। সেই মুক্ত পরিবেশে, স্বাধীন পরিবেশে আজকে আমরা এখানে কোনো, দয়া করে কোনো স্লোগান দিবেন না, ধন্যবাদ, ধন্যবাদ, কোনো স্লোগান দিবেন না। সেই মুক্ত পরিবেশে, স্বাধীন পরিবেশে আজকে আমরা কাপাসিয়া বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন সবসময় আমরা শৃঙ্খলার সাথে আমরা আমাদের কর্মসূচি পালন করি। আজকেও আমরা সেরূপ একটি সুশৃঙ্খল একটি কর্মসূচি পালন করবো ইনশাআল্লাহ। ওই যে সব জায়গায় ব্লক দিতে হবে, সব জায়গায় ব্লক দিতে হবে, সব রাস্তা ব্লক। আর এই গাড়িটা
ভাই ভাই সবাই আছেন?
বীর মুক্তিযোদ্ধা খন্দকার আজিজুর রহমান পেয়ারা উপস্থিত আছেন, কাপাসিয়া উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি এবং বর্তমানে গাজীপুর জেলা বিএনপির সিনিয়র সদস্য।
ঐতিহাসিক ইউনিয়নের বিএনপির সভাপতি জনাব নয়ন ভাই, সাধারণ সম্পাদক ফারুক সাহেবের অঙ্গ সংগঠনের নেতৃত্বে বিশাল মিছিল এসেছে। করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানাই।
বিজয় র্যালি আমাদের মাঝে উপস্থিত আছেন।